আজকে আপনাদের সাথে জনম দুঃখী অসহায় মায়ের গল্প বলবো। মা বলতে সে নিঃসন্তান, তার জন্মের সময় কিছুদিন পরেই, জন্মের কিছুদিন পরেই তার মা মারা গেছিল। পৃথিবীতে এরকম অসহায় মানুষ কম হয়। তার হজে যাওয়ার গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমার সেজু চাচার বাড়িতে। এটা আমার চাচার বাড়ি, একদম বাসাটা সুন্দর হয়ে দাঁড়ায় রয়েছে, কিন্তু চাচা চাচি দুই বোন সবাই আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে। তো চলে আসছে এখানে। এখানে এই বাসায় আজকে একটা প্রোগ্রাম হয়েছে মেইন আমার এক ফুপুকে নিয়ে। আমার 2 নাম্বার দাদা, মানে আমার দাদার ভাইয়ের মেয়ে আমার ফুপু, সে ফুপু হজে যাবে। আলহামদুলিল্লাহ, আমার ফুপু একদম জনম দুঃখী, আল্লাহ তাকে বানাইছে। তার জন্মের অল্প কিছুদিনের মধ্যেই আমার সেই দাদু মারা গেছিল ছোটোবেলা। তো ওই দাদু মারা যাওয়ার পরে আমার ফুপু আমার দাদুর কাছে বড় হয়েছে, মানে চাচির কাছে বড় হয়েছে। তারপরে তাকে বিয়ে দিছিল। বিয়ে দেওয়ার পরে একটা মেয়ে সন্তান হয়েছিল। মেয়ে সন্তান হওয়ার পরে সন্তানটা একটু 4-5 বছর বয়স হওয়ার পরে মারা গেছে। আমার ফুপি একদমই জনম দুঃখী অসহায়। তারপরে তার হাজব্যান্ড মারা গেছে। তারপরে একদম সারা জীবন নিঃসন্তান, বাবা মা ছাড়া, সৎ মায়ের কাছে, চাচির কাছে, চাচাতো ভাই বোনদের কাছে, সবার কাছে সে বড় হয়েছে, একদমই অসহায়। সবাই দেখেছে, আমার আব্বা, আমার চাচুরা। এখন তো আমার চাচারা সবাই মারা গেছে, শুধু আমার আব্বু আর আমার ছোটো কাকা আছে। এখন আমার ফুপুর দেখাশোনা সবাই বলতে আমার সব কাজিনরা করে, আমরা সবাই মিলেই টুকটাক করি। আমার ফুপু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা মানুষ। ফুপু একদমই অসহায়, কিন্তু সে নিয়াত করেছে সে হজে যাবে। ইভেন আমার সেজু চাচা কমিশনার ছিল এলাকাতে, 21 বছর কমিশনার থাকা অবস্থায় সে মারা গেছে। তো চাচার বাড়িতেই আজকে ফুপু নিজে মিলাদ দিছে এলাকার সব ময়মুরব্বীদের, ইভেন আমাদের সব ভাই বোনদের সে খাওয়াবে। হজে যাওয়ার আগে সবাইকে একসাথে দেখবে। তো সবাই কম বেশি ফুপিকে সাহায্য করছে, সেই সাহায্যে আর ফুপির জমানো কিছু টাকা দিয়ে সে নিয়াত করছে সে ওমরা হজ করবে মাশাআল্লাহ। সেই জন্য ডেক ভরে 2 ডেক খিচুড়ি রান্না করা হয়েছে। এলাকার প্রায় 200-250 মানুষকে ফুপু দাওয়াত করছে। সে কান্না করতেছে আর বারবার বলতেছে যদি আমি মারা যাই। সবাই সাহায্য সহযোগিতা করে ফুপুকে হজে পাঠাইতেছে। আলহামদুলিল্লাহ, মানে সবাই খাবার খায়, সবাই দোয়া করতেছে আর সবাই খুশি। আর আজকে অনেক দিন পরে আমার ভাই বোন ভাবিদের সাথে আমার দেখা হইলো, ভাস্তা ভাস্তি সবার সাথে। এই যে এখানে আমার ভাই বসা আছে, আমার ফুফাতো ভাইয়েরা, তারপরে ভাস্তিরা, ভাইস্তারা, ভাবিরা সবাই আছে। একদম সবাই আসছে। একটু আগে ছেলে মানুষরা খেয়ে গেছে, এখন সব বাড়ির মহিলারা খাচ্ছে। আমরা ভিতরের দিকে খাইতেছিলাম। সবাইকে খাওয়াইতেছে আর সবার কাছ থেকে কান্না করে দোয়া চাইতেছে আর মাপ চাইতেছে ফুপু। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন, সে অনেক অসহায়। সবাই মানে সারা জীবনই সে অসহায়। তার ছোটবেলা মা মারা গেছে। একটা মানুষের ছোটবেলা মা মারা গেলে এর থেকে কষ্ট যে কি, যে যার মা না থাকে শুধুমাত্র সেই বুঝতে পারে। তো এখানে যে সবাই খাইতেছিল আর এটাই আলোচনা করতেছিল, সারা জীবন নিঃসন্তান সে, মানে জনম দুঃখী যাকে বলে আমার ফুপু। সবাই দোয়া করবেন যেন সে উমরা করে সহি সালামতে বাংলাদেশে আসতে পারে। সবাই খাইতেছে আর এই একে আলোচনা করতেছে যে আল্লাহ যেন তার হজ কবুল করে। সবাই খুব তৃপ্তি নিয়ে খাচ্ছিল। আর এটা আমার চাচা বাড়ি, এই বাড়িরও গল্প, মানে আমার চাচা চাচি কেউই নাই। তারপর আমার দুই চাচাতো বোন, তারাও মারা গেছে, খুব কম সময়ে সবাই মারা গেছে। এই যে ভেতরে আমরা বসা ছিলাম, সবাই খাচ্ছিলাম। এই যে আমার ভাবিরা এখানে সব, তারপর আমার ভাস্তিরা, আমরা সবাই ছিলাম। এই যে বসে বসে আমরা সবাই খাবার খাচ্ছিলাম। আর আমার ভাইগনা আমাদের সবাই একটু ভিডিও করে দিচ্ছিল। এই যে আমি বসে আছি খাইতেছি, এই জন্য আমার ভাইগনা আমার ভিডিওটা একটু বেশি করে নিছে। তারপরে ওই যে আমার ছেলেকে আমার ভাবি কোলে করে রাখছে, সে খুবই কান্না করতেছিল, সেই জন্য কাউকে চিনে না। সবাই খাওয়া দাওয়া করতেছি আর ফুপুর কথাই আলোচনা করতেছি, একটা জীবন কিভাবে মানুষ কতটা অসহায়ভাবে কাটাই দিল।
তার বাসাটা পাশেই, আমার চাচার বাড়ির পাশেই যে আমার ফুপু। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন, আমার ফুপু যেন সহি সালামতে হজ করে বাংলাদেশে ফিরে আসে। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন। এর থেকে অসহায় মানুষ আর হয় না এই পৃথিবীতে। খুবই কান্না করতেছিল আর সবাইকে বলতেছিল, তো আমার ভাবিরা সবাই মানে সান্ত্বনা দিতেছিল, আমি তো মাথা হাইতে দিতেছিলাম। পাশে আমার মানে আমার মেজো ফুপি বসা, এই যে আমার কাজিনদের বউরা, ওই সাইডে আমার কাজিন বসা। তারপর ফুপি খিচুড়ি প্যাকেট করতেছে, বারবার কইতেছে তোর মার জন্য নিয়ে যাবি, মা অসুস্থ। মার সাথে দেখা করে আসছে, বারবার বলতেছে তোর মার জন্য নিয়ে যাবি, নিয়ে যাবি। তো আমরা সবাই ফুপুর সাথে একটু ভিডিও নিলাম। ফুপু কয় তোদের রাইখা কই যাবো, আল্লাহ আমাকে ফিরে আনে না না আনে। আমরা সবাই সান্ত্বনা দিতেছিলাম, তুমি অবশ্যই ভালোভাবে ফিরে আসবা ইনশাল্লাহ। এই যে এখানে আমার ভাইয়া, এই ভাইয়া এই সব মানে খাবার দাবার সুন্দর করে সবাইকে পরিবেশন করতেছিল। এটা ভাইয়ারই বাসা, আমার চাচু মারা গেছে, এখন ভাইয়া আছে। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন, ফুপু অনেক অসহায়, সবার সাহায্যের বিনিময়ে সে হজে যাচ্ছে, যেন আল্লাহ তাআলা তার হজ কবুল করে, সে যেন সহি সালামতে আবার ফিরে আসতে পারে। 31 তারিখে তার ফ্লাই। আমার ফুপির জন্য সবাই দোয়া করবেন, খুবই কান্না করতেছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।